আসসালামু আলাইকুম। এটাই বর্তমান দুবাইয়ের অবস্থা। কেউ কি কোনোদিন কল্পনা করতে পেরেছিল দুবাইয়ের অবস্থা আদৌ কোনোদিন এরকম হবে? যে দুবাই তথা সংযুক্ত আরব আমিরাতকে মরুভূমির দেশ বলা হয়, মরুর দেশ বলা হয়, সেই মরুর দেশে, মরুভূমির দেশে আল্লাহ তাআলার মাত্র কয়েক ঘন্টার বৃষ্টিতে পুরো দেশ একেবারে বন্যায় ডুবে গিয়েছে। পৃথিবীর সবথেকে উন্নত প্রযুক্তি, পৃথিবীর সবথেকে ধনী দেশের মধ্যে অন্যতম হচ্ছে দুবাই, যাদের কাছে হাজার হাজার কোটি টাকা রয়েছে, যাদের কাছে সম্পদের কোনো অভাব নেই। আল্লাহ তাআলা তাদেরকেও মাত্র 2-3 ঘন্টার বৃষ্টি দিয়ে দেখিয়ে দিয়েছেন তার ক্ষমতা কতটুকু। এটাকে আপনি এখন কি বলবেন, রহমতের বৃষ্টি? মাত্র কয়েকদিন আগেই সেখানে পৃথিবীর সবথেকে বড় শিরকের একটা ব্যবস্থা করে দিয়েছে দুবাই সরকার, আর ওই দিন বৃষ্টি হয়েছিল। কেউ কেউ বলছেন তাদের ভাষায় সেইটা নাকি রহমতের বৃষ্টি। সেটা যদি রহমতের বৃষ্টি হয় তাহলে এটাকে আপনি কি বলবেন, তাই না? আমরা জানি মানুষ টাকা পয়সা হলে সৃষ্টিকর্তাকে ভুলে যায়, আল্লাহর অস্তিত্বকে ভুলে যায়, মানুষ শিরিক করতে থাকে। দুবাইয়ে এরকম শিরিক হবে এটা কখনো পৃথিবীর মুসলমানেরা কল্পনাও করতে পারেনি। আর সেই জায়গাটিতে যখন শিরিকের কারখানা তৈরি করা হয় তখন আল্লাহ তাআলার গজব নেমে আসবে, এটাই স্বাভাবিক। এই দৃশ্যগুলি যখন দেখছিলাম তখন মনের মধ্যে একটা জিনিস বারবার শুধু উকি দিচ্ছিল, বারবার শুধু মনের মধ্যে একটা কথাই উচ্চারিত হচ্ছিল, দুবাই এটা হচ্ছে মরুভূমির অঞ্চল, এখানে কখনো বৃষ্টি তেমন একটা হয় না, আর এটা বালুর দেশ হিসেবে আমরা চিনি। সেই জায়গায় সেই দেশে এরকম বৃষ্টিপাত হতে পারে এইটা মানুষের কল্পনার বাইরে। এখন কেউ কেউ ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছেন এইটা নাকি বৈজ্ঞানিক কোনো কারণে হয়েছে, প্লেন আকাশ দিয়ে উড়ে যাওয়ার কারণে হয়েছে, মানে তাদের ব্যাখ্যার আর শেষ নাই। ওই যে যারা একসময় বলছিল যে আমাদের মানে তারা শিরকের একটা কারখানা সেখানে খুলেছে এবং সেটাকে যেদিন উদ্বোধন করা হয়েছিল সেদিন বৃষ্টি হওয়াতে যারা রহমতের বৃষ্টি বলেছিল সেটাকে, তারাই এখন যুক্তি দিচ্ছে না এটা তো বৈজ্ঞানিক কারণে হচ্ছে। এটা কোনো বৈজ্ঞানিক কারণে হচ্ছে না, এইটা আল্লাহ তাআলার একটা গজব। আর এই গজব এই কারণে এসেছে কারণ তারা শিরকে লিপ্ত হয়েছে। আল্লাহ তাআলা বলছেন যে জাতি শিরক এবং কুফরে লিপ্ত হবে তাদেরকে আল্লাহ তাআলা পৃথিবী থেকে বিনাশ করে দিবেন। আপনি যতই ধর্মের লেবাস পরেন, যতই আপনি মরুভূমির দেশে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাহিনী মানুষকে শোনান, ওই কাহিনী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সীমাবদ্ধ। পৃথিবীতে সবথেকে বেশি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিয়েছেন এই আরবের মানুষেরা। পৃথিবীর অন্য কোনো দেশের মানুষ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এতটা কষ্ট দেন নাই, এতটা আজে বাজে কথা বলেন নাই যতটা বলেছে এই আরবের মানুষেরা। অতএব আপনি এইটা মনে করেন না যে সেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রাণ ভোমরার জন্ম হয়েছে আর সেই জায়গাটিতে এগুলি হবে না। আল্লাহ তাআলা এদেরকে এদের প্রায়শ্চিত্ত দান করবেন। আল্লাহ তাআলা এদেরকে দেখাবেন কোনো জাতি যখন ভোগ বিলাসে আইয়াসে মাতোয়ারা হয়ে যায় তখন ওই জাতির কি পরিণতি আল্লাহ তাআলা করেন, এইটা আল্লাহ তাআলা মানুষকে হাড়ে হাড়ে টের পাইয়ে দেন। এই জায়গায় এরকম বৃষ্টি হবে এটা কখনো কল্পনাও করা যায় নাই। আল্লাহ তাআলা এগুলি আমাদেরকে বোঝার তৌফিক দান করুন এবং তার নিদর্শনগুলি পর্যবেক্ষণ করার তৌফিক আমাদেরকে দান করুন, আমরা যেন বুঝতে পারি কোনটা গজব আর কোনটা রহমত। আল্লাহ তাআলা আমাদেরকে এগুলি বোঝার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীব, ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।